কি করতেছেন এগুলো?
আপনি ছাড়েন, আপনি কি আমার রুমে?
আমি মানে আমি হলাম চোর।
স্যার স্যার
কয়েন না কাউরে, আমি আপনার বাড়িতে চুরি করে বেড়াইছিলাম, কিন্তু আইসে দেখি আপনি ফাঁসি লিখছেন কিসের জন্য?
আর কোয়েন না, আমার দুঃখের কথা আর কারে কমো। আপনি চোর, আপনার কাছেই কই। আমার বড় ভাই টাকার লোভে এক বুইড়া খাটাসের সাথে আমার বিয়ে ঠিক করছে। আচ্ছা আপনি কোন, আমার ছয় চেহারা কোন জায়গায় কি কম আছে?
না না,
হ্যাঁ, আমি যদি একটা বুইড়ারে বিয়া করি তাহলে তাহলে আমি সংসার করবো কেমনে? হ্যাঁ, আমি আমার এই জীবন নষ্ট হইতে দিতে পারবো না, তার থেকে আমি মইরা যাম তা অনেক ভালো।
আরে আরে না, মরেন না। আচ্ছা একটা কথা কই, আপনার এই গলার চেনটা কি সোনার?
এটা না তো, এইটা তো সিটি গোল্ড ইমিটেশনের।
ও আচ্ছা, আপনার ঘরে কি সোনা দানা টাকা পয়সা কিছু আছে?
সোনা দানা যা কিছু ছিল আমার বড় ভাই সব কিছু বেচছে।
কিচ্ছু নাই। তাহলে আমি কি চুরি করব? কিচ্ছু তো নাই।
আচ্ছা ভাই, আপনি মানুষ চুরি করেন না?
না না না, আমি কোনোদিন এই মানুষ টানুষ চুরি করি নাই। আমি যা টাকা পয়সা সোনা দানাই চুরি করি।
আচ্ছা আপনি আমারে চুরি করেন, আমারে চুরি কইরা এইখান থেকে নিয়ে যান।
না না না, চোরের একটা ধর্ম আছে, আমি মানুষ চুরি করতে পারবো না, এটা সম্ভব না।
আপনি যদি মানুষ চুরি না করেন তাহলে যে আমার ভাই ওই বুইড়া বেটার সাথে আমার বিয়া দিয়ে দিব। আর আপনি যদি আমার চুরি না করেন আমি কিন্তু ফাঁসি নিব, ফাঁসি নিয়ে মইরা যাবো।
না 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 না, দাঁড়ান দাঁড়ান। আচ্ছা ঠিক আছে, আমি আপনারে চুরি করে নিয়ে যাব,
ঠিক আছে, কিন্তু যাবেন কেমনে? আমার ভাই তো মেইন গেটে তালা লাগাই রাখছে।
চিন্তা করেন না, আমি যে রাস্তা দিয়ে আইছি আপনি সেই রাস্তা দিয়ে যাবেন।
কোন দিক দিয়ে আসছেন আপনি?
আসেন আমার সাথে আসেন, আসেন। এই যে নামেন, এই যে নিচু হন, নিচু হয়ে নিচ দিয়ে চলে যাবো, আসেন।
নিচ দিয়ে আপনি সিংহ দাইছেন?
ও আসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি, লোকজন দেখে ফেলবি।
আর কত দূর?
ওই যে সামনে আমাদের বাড়ি। আর দেখেন এমনিতে সকাল হয়ে গেছে, চলেন তো।
আচ্ছা, আপনাদের বাড়ি যাওয়ার পথে কোনো ভ্যান গাড়ি অথবা রিক্সা গাড়ি পাওয়া যায় না?
না না, কিচ্ছু পাওয়া যায় না, হাইটেই যাওয়া লাগে। এই তো সামান্য আর একটু পর আসেন, একটু তাড়াতাড়ি আসেন, আমার প্রচন্ড ঘুম পাড়তেছে। আমি দিনে প্রত্যেকদিন ঘুমাই, আপনার জন্য আজকে ঘুমাতে পারতেছি না। আহেন। মা, ও মা, ও মা,
কি রে, এরে এরে কিরা
ওই যে তোমরা যেটা চাইছিলে না, এটাই হেডা।
কি করছিস তুই? আমরা যেটা চাচ্ছিলাম মানে, তার মানে তুই বিয়ে করেছিস না?
মা, আমার ঘুম পাচ্ছে, আমি গেলাম।
এই শোন, কিসের ঘুম পাচ্ছে? যা কলে পর যা, হাত মুখ ধো, যা যা যা।
আচ্ছা ঠিক আছে।
আখি যা, ভাবিক নিয়ে ঘরে যা।
ভাবি আসো।
ও আল্লাহ, আমার ছেলেটা কি করলো? হঠাৎ করে এত সুন্দর একটা বউলে চলে আসলো। যাই, আমার বৌমার জন্য আমি একটা রান্না বান্না করি গা।
বাবা, চুরি করা জিনিস তো, ঘরের মাল সামানা অনেক সুন্দর সুন্দর আছে, টাকা দিয়ে কিনতে হইলে আর কিনতে পারতো না।
এই আপনি বালিশ নামের পাশে শান্ত, আমাকে শুইতে দেন।
এই দাঁড়ান, শুইতে দেন মানে? আপনি কি এইখানে শুবেন নাকি?
তো আমার ঘর, আমার খাট, আমি এখানে শোবো না কোনে শোবো? কথা কয়েন না, আমার খুব ঘুম ধরছে।
দাঁড়ান, আপনি তো এখানে শুইতে পারবেন না,
কেন
কারণ আমি এখানে শুমু এর জন্য।
আপনি এখানে শুবেন? শোন, সমস্যা কি?
কি বলতেছেন? আপনি আর আমি এক খাটে শুমু মানে? আমরা দুজন কি স্বামী স্ত্রী নাকি? সত্যি সত্যি যে এক খাটে শুয়ে পড়বো?
তাহলে তাহলে কি করা যায়? আচ্ছা শুইলে তো সমস্যা নাই, আপনি আমাকে বিশ্বাস করেন না? আপনাকে আমি সারা রাত পর দিয়ে আপনার বাড়ির থেকে এখানে নিয়ে আসলাম। আমি যদি খারাপ হইতাম তাহলে কি আপনার সাথে এরকম কিছু হইতো বলেন?
আমি অত কথা জানি না, আপনি আমার সাথে এক খাটে শুইতে পারবেন না, আমি অন্তত আপনার সাথে এক জায়গায় শুবো না।
না না, আমার খুব ঘুম পাইছে, আমি শুয়ে পড়লাম।
এই না, একটা কাজ করেন, আপনি আপনি এখানে শোন। হ্যাঁ হ্যাঁ, এই ফ্লোরে শোন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি পুরি শোন, আমি ফুলারে শুলাম।
কিন্তু এক ঘরের ভিতর দুইজনের সমূহ, আপনার মারে তো আপনি মিথ্যা কথা বললেন যে আপনার সাথে আমার বিয়ে হয়েছে, আসলে তো তা হয় নাই। আচ্ছা, এক ঘরে না শুলে হয় না? এ তো শোয়ার সাথে সাথে ঘুমায় গেল, এত কথা কারে বললাম? ধুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে পাইছেন খবর আপনার বোনের?
না, এখনো এত জায়গায় খুঁজতেছি, আমার সব আত্মীয়র বাসায় গেছি, ওর বান্ধবীর বাসায় গেছি, কিন্তু কোথাও নেই।
কোথায় খবর পান নাই?
না।
কিন্তু আমি খবর পাইছি।
বলেন কি, আপনি পাইছেন?
হ্যাঁ আমি পাইছি।
আপনি কোথায়?
এই যে শেহুপুর রনিচরের বাড়িতে আছে আপনার বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
হ্যাঁ যান, আগে কথাটা শুনে যান। আমার সেই কথা মনে আছে তো আপনার? ওই যে 1 কোটি টাকা আপনার বোনিক নিয়ে এসে আমার সাথে বিয়ে দেবেন, আমি 1 কোটি টাকা দেব।
হ্যাঁ হ্যাঁ, বলছিলাম কি, আপনি কি আমার সঙ্গে একটু যাবেন?
না না, আমি কি করে যাই, আপনি যান, রনির বাসাই আছে, আপনি যাই পাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, আমি ঘুরে আসতেছি।
আচ্ছা যান।
হ্যাঁ, আপনি আপনি
হ্যাঁ যান। আচ্ছা যান যান যান। হ্যাঁ, টাকা 1 কোটি।
আচ্ছা বৌমা, আমার এই বাড়িতে এসে তোমার কেমনি লাগতেছে কও তো?
অনেক ভালো লাগতেছে আম্মা। আচ্ছা আম্মা, যদি কিছু মনে না করেন একটা কথা বলবো?
আচ্ছা কও, আর মনে করার কি আছে কও, কও তোমার যেটা মন করে সেটাই কও।
আচ্ছা আম্মা, আপনার ছেলে অন্য কোনো কাজ টাজ করতে পারে না?
আরে মা, অন্য কাজ করার কি আছে, ওরা তো এই কাজই করে। এটা হচ্ছে ওর বংশ পরম্পরার কাজ, ওর বংশ ধইরাই এই কাজ করে। ওর দাদা ছিল চোর, ওর দাদার বাপ ছিল চোর, ওর বাবা তো চুরি করছে। আর এই যে রনি পড়াশোনা শেষ করছে, এখন কি করব, এখন তো একটা কিছু কইরা খাওন লাগবো তাই না, এই জন্য ও চুরি করে।
না না, ঠিক আছে ঠিক আছে, তাই তো করা উচিত, আসলে বংশের একটা নাম আছে না।
ঠিক আছে,
আচ্ছা আম্মা, আমি আসি তাহলে। হ্যাঁ, আমি একটু পাড়াতে ঘুরে আসি।
আচ্ছা তাহলে যাও। হ্যাঁ আখি, এই আখি, আখি,
হ্যাঁ মা।
এই তোর ভাবিক নিয়ে যা, নিয়ে যাই একটু গ্রামটা ঘুরাই নিয়ে আয়। যাবো মা।
আচ্ছা ভাবি আসো।
লোকটা কিডা কিছুই তো বুঝতেছি না, এদিকে এরকম উকি ঝুঁকি দিচ্ছে, কাহিনীটা কি দেখতে হয়তো। ভাই কাউ খুঁজতেছেন নাকি?
আরে হ্যাঁ, একজনকে খুঁজছি, কিন্তু আপনি জানলেন কি করে?
আরে আমি জানবো না তো কে জানবে? তা কাক খুঁজতেছেন? আরে আগে তো কোনোদিন আপনাকে এলাকায় দেখি নেই।
আচ্ছা, রনি চোরের নামে, ওই রনি চোরকে আপনি চেনেন?
রনি চোর? হ্যাঁ চিনবো না কে, এই এলাকায় এমন কোনো লোক নাই রনি চোর চেনে না।
হ্যাঁ হ্যাঁ, ওই রনি চোরকে আমি খুঁজছি।
ও ওকে খুঁজতেছেন? তা কিসের লাগে খুঁজতেছেন?
আর শুনেন না, ও আমার জীবনটা বরবাদ করে দিয়েছে। ও আমার 1 কোটি টাকার সম্পদ নষ্ট করে দিয়েছে। আমি যদি ওকে পাই না তাহলে আলু ভর্তা করে একদম আলু।
এই শোনেন, ওর কাছে তো যাবেন, ওর বিষয়ে কিছু জেনে যাবেন না, ও কি ধরনের সওয়াল।
হ্যাঁ হ্যাঁ, জানা লাগবে, একটু বলেন।
শোনেন, প্রথমে আপনার দিকে এভাবে তাকাবে, আপনি আবার ভয়টাই যান পাইন না।
না না, ভয় পাবো না।
তারপরে কি করবে জানেন?
হুম,
তারপরে হাতটা এভাবে উপরের দিকে তুলবে, তোলার পরে এভাবে একটা লাঠি ভাঙবে, গাছের ডাল ভাঙবে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা।
ভাঙার পরে দাঁড়ান।
ভাবি, ভাবি,
কি রে কি অবস্থা?
এই তো তোমার বাড়ি ঘুরে ফিরে আসলাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তে এই মেয়েটা কিরা?
হ্যাঁ, আমার ভাই ওই যে বিয়ে করে আনিস, আমার ভাবি।
মা, তোর ভাই বিয়ে করেছে? বাবা, চোরের আবার চয়েস তো আছে দেখতেছি।
আসলে আপনি এমন করে কেন বলতেছেন, সেও তো একজন মানুষ।
তা ঠিক আছে, চোরে আবার চোর কব না কি ব্যারিস্টার কব নাকি?
ভাবি আপনি এমন করে না করলেও পারতেন। ভাবি চলো আমরা অন্য বাড়িতে বেড়াই গিন।
বাবা রে বাবা, আবার চোরে আবার চোর করলে আবার এত লাগে।
আম্মা, আম্মা,
কি হয়েছে বৌমা?
আমি আর এ বাড়িতে থাকবো না, আমি এ বাড়ি থেকে চলে যাব।
কে হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে এখনো বুঝতে পারতেছেন না? আচ্ছা আম্মা, আপনার ছেলে যে এইভাবে চুরি করে আপনি তারে কেন শাসন করেন না? মা হয়ে আপনার তো উচিত তারে শাসন করা, তারে ভালো পথে ফিরে আনা।
হায় রে বৌমা, আমার ছেলের হচ্ছে এটা কর্ম, আমি কি জন্য শাসন করতে যাব কত দেখি।
হ্যাঁ, আপনি কিভাবে শাসন করবেন? আপনার তো এই সমস্ত কিছু দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে। আপনার শ্বশুর ছিল চোর, আপনার জামাই ছিল চোর, এখন আপনার ছেলে চোর। এগুলো তো আপনার কাছে কোনো ব্যাপার না। দেখেন, আপনার ছেলে যদি এভাবে চুরি করে আর তার জন্য যদি আমার মানুষের কাছে কাছে কথা শুনতে হয়, তাইলে আর আমি এ বাড়িতে থাকতে পারবো না। আপনার ছেলে যদি চুরি বাদ দিতে পারে তাইলে আমি তার সংসার করব।
আমি একটা কথা কই বৌমা, দেখো আমি এই বাড়িতে আসার পর থেকে দেখতেছি পরম্পরা চুরিতে আমার যেরকম অভ্যাস হয়ে গেছে। বৌমা তুমি 2-4 দিন থাকো, দেখো তোমার অভ্যাস হয়ে যাবে।
না আম্মা, আমি পারবো না। আপনার অভ্যাস হয়ে গেছে, আপনিই থাকেন। আপনার ছেলে যদি তার চুরির অভ্যাস ঘুরাইতে পারে তাইলে আমি এ বাড়িতে থাকবো।
না বৌমা এমন কথা কো না, তুমি থাকো, দেখো তোমারও আমার মতো সব হয়ে যাব। তখন এই চুরির টাকার জিনিস যখন আনবো তখন এত আনন্দ লাগবো। তুমি থাকো বৌমা, যাও না বৌমা, যাও না।
C C C C C, না, এইখানে আমার থাকা সম্ভব না। এইখানে থেকে কি আমি মানুষের কাছে অপমান হবো? আপনারা থাকেন, আমি গেলাম।
বৌমা, বৌমা যাইও না। দেখ বুঝলোই না। চলো।
কি ব্যাপার, কোথায় যাচ্ছেন আপনি?
আমি চলে যেতেছি,
চলে যাইতেছেন মানে কোথায় যাচ্ছেন?
আপনার বাড়ি ছাইরা একেবারের জন্য চলে যাইতেছি।
কিন্তু কেন?
তার কারণটা হইতেছে আপনি।
আমি আমি কি করলাম?
আপনি কি করেন সেটা বুঝতে পারেন নাই? আপনি চুরি করেন, আর আপনার এই বাড়িতে আপনার বউ হিসেবে আমি পরিচিত। মানুষজন যখন আমার দেখতে আসে চোরের বউ বলে হাসাহাসি করে, রাস্তাঘাটে বের হইতে পারি না। চোরের বউ অপবাদ শুনতে শুনতে আমার আর ভালো লাগে না। আপনার না হয় মান সম্মান নাই, কিন্তু আমার তো মান সম্মান আছে।
ও এই ব্যাপার, তার কারণে আপনি চলে যেতে চাচ্ছেন। কেনই বা যাবেন না? আমার মতো চোরের কাছে থেকে কি করবেন? জানেন, আমার বাবা, আমার দাদা সবাই চোর ছিল। আমার বয়স যখন 9 কি 10, তখন আমার দাদা মারা যায়। আমার দাদা চোর ছিল বলে আমার বাবা অনেক কাজ খুঁজছে, কিন্তু কেউ না আমার বাবাকে কাজ দেয়নি। কারণ ওই যে একটাই সমস্যা, আমার দাদা চোর ছিল বলে আমার বাবাকে কেউ কাজ দেয়নি। বলছে তুই চোরের ছেলে, তোকে কেউ কাজ দেবে না। কিন্তু তারপর আমার বাবা আমার ক্ষুধার জ্বালা না সহ্য করতে পারে নাই। আমি অনেক ছোট ছিলাম, আমার ঘরে এক মুঠো চাল ছিল না, ক্ষুধার যন্ত্রণায় দুইটা দিন যাবত আমি খুব কান্না করতেছিলাম। একটা বাবা কি পারে তার সন্তানের কষ্ট সহ্য করতে বলেন? তখন আমার বাবা ও অনেক কাজ করছে, কিন্তু কেউই কাজ দেয়নি, তাকে দূরছাই দূরছাই করে তাড়িয়ে দিয়েছে। কিন্তু আমার বাবা কি করবে, তার সন্তানের ক্ষুধা সে তো আর সহ্য করতে পারে নাই। একটা দোকান থেকে একটা 5 টাকা দামের রুটি চুরি করেছিল বলে সবাই মিলে আমার বাবাকে গণধোলাই দিয়ে মেরে ফেলেছে। আমার বাবাকে মেরে ফেলার পরে জানেন কি হয়েছে? আমি আমার বাবার কাফনের টাকা গোছাতে পারি, ওই যে একটাই দোষ ছিল, আমার বাবাও চোর ছিল বলে আমি সেই কাফনের কাপড়ের টাকাটা গোছাতে পারিনি। অনেকের কাছে গেছি, অনেকের কাছে হাত পেতে চেয়েছি, আমাকে কিছু টাকা দেন, কয়েকটা টাকা দেন, আমি আমার বাবার দাফন কাফনের ব্যবস্থা করব, কিন্তু কেউ না, কেউ এগিয়ে আসে নাই। ওই যে একটাই সমস্যা, আমি চোর বলে। কিন্তু আমার বাবা মারা যাওয়ার পরে আমার মা আমাকে মাথা ছুঁয়ে কথা দিয়েছিল জানেন, বাবা তুই আর কোনোদিন চুরি করবি না, তুই আর কোনোদিন চুরি করবি না। আমিও ছেড়ে দিয়েছিলাম, অনেকের কাছে ছুটে গেছি, ক্ষুধার জ্বালা, এই ক্ষুধার কষ্ট সহ্য করতে পারি নাই। সবার কাছে বলেছি ভাই আমাকে কয়টা টাকা দাও, আমাকে একটা কাজ দাও, কিন্তু কেউই কাজ দেয় নাই। কি করব বলেন? এই সমাজে না এদের সামান্য 5 টাকা রুটি চোরকে মেরে ফেলতে পারে, কিন্তু হাজার হাজার কোটি টাকা যারা লুটপাট করে খাচ্ছে তাদের বিচার হয় না। তাদেরকে কি বলা হয় জানেন? আত্মসাৎ করছে, ঘুষ খাইছে, সুদ খাইছে, কারণ তারা বড় লোক। আর আমাদের মতো গরিবের এই সমাজে কোনো মূল্য নেই, কোনো। ও আপনাকে কেন বলতেছি, আমি তো চোর। আচ্ছা ঠিক আছে, আপনি তো চলে যাবেন, যাইতে পারবেন তো?
আমি যাব না, আমি এখানেই থাকবো।
কি সত্যি বলছি? না, আপনি সত্যি থাকবেন?
হ্যাঁ, আমি এখানে থাকবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি সত্য বলেন, আমি সব শুনতে রাজি।
আপনাকে এই সমাজের মানুষ চোর বলে আপনাকে কাজ দেয় নাই, আপনাকে দূর দূর করে তাড়াই দিছে। আপনি এই সমাজে না থাইকা আপনি অন্য কোনো সমাজে থাকেন, সেই সমাজে কাজ করেন, কিন্তু আপনার চুরি কইরেন না।
ঠিক আছে, এই যে আমি তোমার মাথা ছুঁয়ে কথা দিচ্ছি, আমি আর কোনোদিন চুরি করবো না, কিন্তু তুমি আমাকে ছেড়ে কখনো যাবা না তো? মা, ও মা,
জানিস রনি, তুই চোর দেখে বৌমা না বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল।
না মা, ও আরে বাড়িতে চলে যাবে না।
তাই যাই, ভালোই হয়েছে। বৌমা, তুমি মামার বাড়ি কয়দিন আইছো, তাতে না আমার ভিতর অনেক মায়া জন্মায় ফেলছো। তুমি যাও না বৌমা, তুমি গেলে আমার খুব খারাপ লাগবে।
আমি আর যাব না আম্মা, তবে একটা সমস্যা আছে।
কি সমস্যা মা?
আপনার ছেলের সাথে আমার বিয়ে হয় নাই এখনো।
কি রনি, এই তুই বিয়ে না করে এই মেয়ে তুই বাড়ি তুলছিস? হ্যাঁ, এইরকম একটা কাজ এই বংশের এই পর্যন্ত কেউ করে নাই। এই তোর বাপ দাদার একটা মান সম্মান আছে না? তোর একটু লজ্জা করলো না? বিয়ে বাদে একটা মেয়ে নিয়ে এসে তুই সংসার করতেছিস? যা এক্ষুনি যা, এই বাড়ি থেকে বের কর।
না না মা, তুমি যেটা ভাবছো সেরকম কিছু না। আমরা কখনোই একসাথে থাকিনি, আমরা আলাদা থাকছি।
মা, আমি তোমাকে এই কথাটা বলবো আমার খেয়াল নাই। আমি নিজে চোখে দেখেছি জানালা দিয়ে, ভাবি হচ্ছে খাটের উপর ঘুমায় আর ভাইয়া তো নিচে থাকে।
সত্যি? কিরে
হ্যাঁ মা, সত্যি।
এদিকে আয়। বিয়ে করিসনি তাই না?
না।
যা এক্ষুনি কাজে রেখে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে। আখি, তোর ভাবিকে না একটু সাজায় দিস, আমি যাই কাজীকে ডেকে নিয়ে আসি।
ভাবি চলো তোমাকে একটু সাজাই দাও।
যাই, আমিও একটু খাওয়া দাওয়ার আয়োজন করি।
মাশাল্লাহ, তোমাকে অনেক সুন্দর লাগছে।
আপনাকে অনেক সুন্দর লাগতাছে আজকে, একদম একটা মানুষের মতো মনে হইতেছে আপনারে, চোরদের মতো লাগতাছে না। আমি অনেক খুশি হইছি আপনি যে আমার কথা মাইনা নিয়া আপনি চুরি কাজ বাদ দিছেন, তাতে সত্যি আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞ।
তোমার জন্যই তো আমি চুরি ছেড়ে দিয়েছি। তুমি যদি আমার জীবনে না আসতা তাহলে তো কখনোই আমি বদলাতে পারতাম না।
এই যে চোরের বাড়ি। এই চোর, এই চোর কই গেলি?
এই শালা চোর বাড়া।
কি ব্যাপার, এ তো মনে হয় আমার বড় ভাইয়ের আওয়াজ।
বলো কি? আচ্ছা চলো দেখি তো, আসো।
চলেন তো।
কি ব্যাপার আপনারা এখানে?
স্যার, স্যার, এই যে এর নাম হচ্ছে রনি চোর। ওই মনে করেন যে আমার বোন ডাক লালা ভোলা দিয়ে মনে করেন অপহরণ করে লিয়াছে। ওই অ্যারেস্ট করেন।
এই, তোমার নাম রনি?
হ্যাঁ স্যার, আমার নাম রনি।
এই ওকে ধরো।
দাঁড়ান স্যার।
আমার স্বামী চোর না, তাছাড়া সে চোর ছিল সেটা অনেক আগে। সে আমাকে কথা দিছে সে আর কোনোদিন চুরি করব না।
আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে। রনি একটা চোর, অনেক দিন ধরে থানায় ওর নামে অভিযোগ আছে। ও সারা এলাকায় চুরি করে। আপনি মনে হয় ভুল বুঝছেন।
স্যার আমার কথা একটাবার বিশ্বাস করেন। আমার বড় ভাই আর উনি তো অভিযোগ করবই, কারণ তাতে যে তাদের স্বার্থ সিদ্ধি হব। আমার স্বামী অতীতে চোর ছিল, কিন্তু সে আমারে কথা দিছে আমারে বিয়ে করলে সে আর কোনোদিন চুরি করব না। আর তাছাড়া এই যে মানুষটারে দেখতেছেন উনি আমার বড় ভাই, তারে বড় ভাই বলতে আমার লজ্জা লাগে। সে কিনা টাকার লোভে এরকম একটা বুইড়া মানুষের সাথে আমার বিয়ে দিতে চাইছে, এর কারণে আমি তার হাত ধরে পালাইছি। সে আমাকে কিডন্যাপ করে নাই স্যার।
আপনার বোন যা বলছে তা কি সত্য?
আরে না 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 স্যার, ও মিথ্যা। আচ্ছা তুই মিথ্যা কথা বলছিস কেন? তুই আয় আমার সাথে আয়।
মিথ্যা কথা আমি বলতাছি না, মিথ্যা কথা বলতাছো তোমরা। স্যার আমার বড় ভাই আমার সাথে অনেক বড় অপরাধ করছে, আর সেটা হইতেছে সে টাকার লোভে এরকম বুড়া একজন মানুষের সাথে আমার বিয়ে ঠিক করছিল, আমার বিয়ে তার সাথে দিতে চাইছিল। শুধু তাই না, সে আমার উপর অনেক অত্যাচার করত, আমার লেখাপড়াটাও ঠিকভাবে করতে দেয় নাই। আর তাছাড়া বাবা মা মইরা যাওয়াতে সে চাইছে আমি মানুষের বাড়ি বাড়ি কাজ করি, যে কাজ করে টাকাটা পাই সেটা যেন আমি তার হাতে তুইলা দেই।
চাচা, ঘটনাটা কি আপনি বলেন তো?
না মানে
থামেন, আপনাদের আর কোনো কথা বলতে হবে না। আপনাদের ফেস দেখে আমি বুঝতে পারছি আসলে আসল অপরাধী কারা। দুঃখিত বোন, আপনার বড় ভাই আসলে যখন আপনাদের নামে থানায় অভিযোগ করেছিল তখন আমি হয়তো বিশ্বাস করেছিলাম যে যেহেতু আপনার বড় ভাই ঘটনা সত্য, কিন্তু এখানে আসার পরে যেটা বুঝতে পারলাম সেটা থানায় গিয়ে বোঝাবো। আপনাদের জন্য দোয়া করছি, আপনারা সুখে সংসার করুন। আর এই দুজনকে থানায় নিয়ে বোঝাচ্ছি।
কিন্তু আমরা থানায় স্যার।
এই দাও।
আমি চলে যাচ্ছি।
স্যার।
এই, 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 এই।